সানসেটটা লাও, সানসেট আজপুরের কর্নার না,
হুম,
কেওড়া গাছের দেখছেন?
সর হয়ে গেছে,
হ্যাঁ,
অনেক সর হয়ে গেছে।
ওইদিকে দক্ষিণ দিকে, উত্তর দিকে নাকি ধান চাষ করছে চরে।
তাই
হুম, অনেক ধান হচ্ছে নাকি।
কিরে, রাস্তা তো শেষ মনে হয়।
কোথায় রাস্তাটা পুরো বেরিয়ে বেরিয়ে আছে, রাস্তা শেষ হবে না। বেরিতে আমি চলছি তো আমি জানি। এখন কি অবস্থা জানি না এই বছর পরে, তবে আগের হিসাবে পুরো বেরিতে রাস্তা আছে। এটা তো অনেক কালাপানির ওই দিক দিয়ে একটু খারাপ আছে, আর নাহলে পুরো বেরি সুন্দর,
আচ্ছা।
মানে পুরো বেরিতে গাড়ি চালানো যায়। সর, আপনি কি লাইভ মোড করে রাখছেন?
হুম হুম।
হ্যাঁ, আমি জানতাম এটা, আপনার লাইভের যে মোড করে রাখবেন।
না, মিউট করে না, রানিং আছে।
হ্যাঁ, রানিং আছে। তাহলে কি আমরা আরো আরো কিছু আলোচনা করতে পারি?
না না,
একটু করি না।
এই সন্দ্বীপের সৌন্দর্য নিয়ে অনেক কিছু আসলে বলার আছে।
আছে আছে তো আছে। এই ধরেন এই পুরোনো কেউ কিছু দেখলে অনেক সৌন্দর্যতা বাড়ি যায়, এটা স্বাভাবিক, এটা মিথ্যা কিছু না, পুরোনো কিছু দেখলে আর কি।
এটা স্বাভাবিক। আল্লাহ আল্লাহ আল্লাহ,
কি চমৎকার, এটা একবার খারাপ রাস্তা হলো,
কি ভাঙ্গা।
এটা কভার করা তো কোনো বিষয় না।
আস্তে করে নিয়ে ও উপর দিয়ে উঠে দিস.
উপর দিয়ে উঠাইলে যাইব।
হ্যাঁ, উপর দিয়ে উঠে this. Ring দি ফিস আস্তে করে নামাই দে।
গাড়ি লাগিয়ে যাব।
ফিসের কাছ নামাইছে।
এই কঠিন পরিস্থিতিতে আমার একটা গান গাইতে মনে হয়। অমনি
পাদানি লাগছে, আমি তো পাদানি চিন্তা করতেছি, গাড়ির পাদানি লেগে যায় কিনা।
লাগিয়ে গেলে আর কিছু করার নাই। মুন্নি বদনাম হই যার লিং তেরে লিয়ে। ওদিকে তো অবস্থা আরো খারাপ মনে হয়। হ্যাঁ,
এটা তো অস্থির লাগতেছে।
এটা আজিমপুরের কন্যার না?
আজিমপুরের কর্নার এটা
হ্যাঁ,
অনেক ছড় দিয়ে দিছে। কেরফা গাছও তো লাগাইছে,
ওগুলোই তো উঠতেছে। কেওড়া গাছ
কেওড়া গাছ।
আমি দিতে পারলে ভালো হইতো।
তুই আমি
না, গাড়ি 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 নামাই দিতে পারলে ভালো।
চল তাহলে আবার যাই।
কই যাবো?
এখান দিয়ে উঠে দেবো, সিঙ্গেল উঠে।
সিঙ্গেল এখান দিয়ে উঠানোর জন্য ওখান দিয়ে উড়ি উড়ে যেতে হইব।
তাও মশরানি দিয়ে দিছে, তাও মসুর একটা দিয়ে দিছে।
দিব না, এটা চিকন জায়গা না, আমি একটু উপরে করে লইছি না। ওই আস্তে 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 আস্তে, দুজন দুদিকে নিচে
ঘুরে ঘুরে পুকুরে পাড়া লাগতো।
গলা গলি খাইতে হইব।
এগুলো সব কি মহিষের পাল না?
না,
এটা আজিমপুর স্কুল।
হ্যাঁ, দেখতো নমস্কার।
না, এখান তুই এখানে নামা।
না না পাগলা না। কোন দিকে নামে যাবো নাকি বেরিয়ে যাবো?
না, ওই দিক দিয়ে চল, ওই দিক দিয়ে তো ভালো, এদিকে তো ভালো।
হ্যাঁ, মানুষজন দেখতে তো এখন ইয়ে করে টেলিকম
জাম করে না।
অয়েল বেগিং আয়েন চলে যান আপনার, সমস্যা নাই, সমস্যা নাই, চলে আসেন আপনি।
এটা কি? এটা
এটা আজিমপুর হাই স্কুল, এই যে আজিমপুর উচ্চ বিদ্যালয়, ওটা প্রাইমারি স্কুল।
আচ্ছা,
ওখানে পিছনে দেখছেন যে ওটা প্রাইমারি। হ্যাঁ, পুরানো ভবন, এটা এখনো রয়ে গেছে, ওটা ভাঙা নাই।
সুন্দর মসজিদ।
কোন দিক দিয়ে গেছে মানুষ? বেরি কোনটা এটা না?
না, এটা মসজিদের জন্য বেরিয়ে এটা
হ্যাঁ, আমার নতুন ভাবির নাম কি ভাইয়া? আমি বাবির নাম জিজ্ঞেস করছি, নতুন বাবির নাম। মামুন ভাইয়া।
ইয়েতে বাসা, ইউরোপ বাসা এটা। এটা কি বাংলা বাজার?
এটা আজিমপুর, আজিমপুর ঘাট, মাছ ঘাট,
এটা কি মার্কেট?
আজিমপুর ঘাট,
ও, আজিমপুর ঘাট।
মাছের ঘাট আছে না ওটা।
হ্যাঁ, আচ্ছা, চলো ওখানে যাবি না?
গাড়ি উঠানো চাঁদা কেন টাকা নাই, অবস্থা খারাপ।
হ্যাঁ,
আরো আগে বলতি গাড়ি উঠে ফেলছি তো,
ওদিকে নৌকো টৌকো সুন্দর দেখা যাচ্ছে,
ওখানে নিচে যাই যে আবার আসতে সমস্যা।
কাদা থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না কাদা এখন না, এই অবস্থায়।
ও ভাইয়া, নতুন ভাবির নাম কি? বুঝছি লাইভে আছেন আপনি, কিন্তু নতুন ভাবির নামটা বলেন না।
হ্যাঁ, তোর ভাবির নাম? তোর ভাবির নাম তো সাধনা।
শারমিন। মুট করে নিছিল।
হ্যাঁ,
শারমিন, মুশারমিন না?
তো সন্দ্বীপে পর্যটকরা আসলে শুধু বেরিয়ে বেরিয়ে এখন ঘুরলে এসে তো একটু কষ্ট হবে, কিন্তু
আর এই রোডে কে ঘুরবো? হ্যাঁ, ভালো রাইডার লাগবে,
রাইড করতে হবে আর কি ভালোভাবে।
ভালো রাইডার লাগবে।
বাইক দিয়ে ভালোভাবে রাইড না করলে ওরা আসতে পারবে না। আসলেও যে কোনো সময় একটা বিপদে পড়ে।
এখানে বড় গাড়ি নিয়ে আসলে প্রবলেম, বড় গাড়ি নিয়ে আসলে ছোট চিকনা রাস্তা দিয়ে চালাইতে পারবো।
হুম। হ্যাঁ, বন্ধু, ডগ, বেবি ডগ। কালকে ও না, এখানে ঢাকা যাইতে হবে, আসবেন
কালকেই
তো সকালে চলে যাবো।
ওরা কুয়াশার কারণে দেরি হলে স্যার, আর যদি স্যার পানি থাকে কিনা সন্দেহ।
না, জোয়ার থাকবে ভালো বোধ।
নামি যাওয়া বেটার হবে। কি রাস্তা আছে
কোথায় দিয়ে নামবি? আর এটা শেষ দেখি চল।
সেটা দেখতে অনেক কাহিনী, আমরা এখন অর্ধেকও আসিনি।
না ওই রুম মোর আসলে আমি চিনবো, শিবেরহাট থেকে যেটা ওই মোর আসলে এটা আমি চিনবো।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ইয়া বানায়, টলার টলার বানায়।
এবার ওটা তো বাংলা বাজার ঘাট, ওটার কথা বলতেছি না।
না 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 ওখানে না, আরো আগে।
আর আপনার দেখা করছেন যে উনি কি বাড়িতে আছে? হ্যাঁ, কি বলতেছি?
The বিউটি আক্তার হোসেন লিখছেন হচ্ছে the beauty of nature always funny to be a part of far. Oh bro, miss you bro.
Beauty of nature.
এইখানে আমরা মহিউদ্দিন সহ মনে আছে তোরা আসছিলাম যে এখান থেকে কি জানি কিনে নিয়ে গেছিলাম। এখান থেকে গাড়ি উঠাইতে আমাদের একবার কষ্ট হয়ে গেছিল।
নামি জায়গা
এখানে না ও ওই দিক দিয়ে যাই,
না না,
এদিক দিয়ে যাবি, উঠবি কই? শিবের একটা কোন মাথা দিয়ে উঠবি? আমরা পশ্চিম মাথা দিয়ে উঠবো।
এনা তো দুপুর আট দিয়ে উঠবো এটা।
না শিবের একটা পশ্চিম মাথা দিয়ে উঠবো।
এমনি বেরি খারাপ এরপরে।
না খারাপ না, আমি আসছি, ভালো আছে।
হ্যাঁ, আরে আপনি ওনারা নিয়ে উনি ওনাকে কি বলছি আমার, ওনাকে নিয়ে আসছেন আরো পাঁচ বছর সাত বছর আগে।
তো ভাবিকে নিয়ে ভাবিকে নিয়ে আসবো আর কি, বাইকের পিছনে দিয়ে বান্ধা নেওয়া নেওয়া লাগবে।
তখন অবশ্যই ওইটা ওইটা আমি আসলে জিজ্ঞেস করছিলাম আপনার আমার নতুন বাবির নাম, নতুন বাবির নাম। এখন আপনার যে পুরান ভাবি আছে এটা তো আমার মাথায় ছিল না।
এই লাইফ দেখে নোটিফিকেশন
নোটিফিকেশন আছে।
এই
আচ্ছা, ভাবিদের বাড়ি কোথায়?
এখানে আজিমপুর এই এলাকায়, ওই এখনো নদীর মাঝখানে।
লজ্জাভাঙ্গা।
হ্যাঁ, এখানে বাড়িঘর কিছু উঠে নেই। সন্দ্বীপ তো অনেক বড় না? দেখছেন বাইক দিয়ে এখন কত মিনিট আমরা রওনা দিচ্ছি।
বেড়ি দিয়ে চলাচল করলে অনেক বড়, কারণ এটা যদি ভালো রাস্তা হইতো এতক্ষণ তো লাগতো না।
তা ঠিক।
বাড়িতে গেলে এখন তো রইব। এটা হচ্ছে ইয়া
এটা কি?
মুজিব কিল্লা, মুসাফুর মুজিব কিল্লা।
এটা মজুর কি লেগে লাগে উঠছে? হ্যাঁ,
এগুলো আশ্রয়ণ প্রকল্পের মতো
ও আশ্রম প্রকল্প, এবার বুঝছি। আমি তো ভাবছিলাম গাছিটা রাস্তার উপরে দূর থেকে।
রাস্তার উপরেই তো পুরাটা বেড়ের উপরে, বেড়ে পুরো ইয়া খাই ফেলাইছে না। এটা ছিঁড়ে গেছিল আর
কোন মাথায় বেরিটা?
এই যে গাছের গোড়ায় এমনি একটু পানি টানি ঢুকছিল মনে হয়, এটা নাকি, কারণ এখান দিয়ে খালার ইয়ে আছে তো, খালা দিয়ে পানি আসে না, ওই যে খাল।
ও, আমরা তো মনে হয় চলে আসছি কোনায়
হ্যাঁ, সীমানাটার কোনায় চলে আসছে। হ্যাঁ,
মনে হচ্ছে। হ্যাঁ,
ওনা বলতে বাংলা বাজার ঘাটে কোনো আরো অনেক দূরে,
না বাংলা বাজার আর অনেক দূরে।
আরো অনেক দূরে। ওই যে বাসান্তর দেখা যায়।
এখান থেকে বাসানসর খুব কাছে। এই যে বাসানসর দেখা যাচ্ছে, রোহিঙ্গা, রোহিঙ্গা ক্যাম্প।
We are near about Rohingya camp.
যাইবো।
যাইবো যাইবো যাইবো, এক সাইডে নিয়ে যা, এবার টান দিয়ে নিয়ে।
পা ব্যথা দেখছস না?
দেখছি একটু কষ্ট হচ্ছে।
ও নো, ও
এই যে হিন্দি নাম থেকে ঠিক আছে, জায়গা মতোই আসছে বরাবর শিবেরা। এখানে অনেক সুন্দর ভিউ আছে।
ঠিক আছে।
এটা কি শিবেরাট সুইচ গেট নাকি?
বাংলা বাজার নাইলে।
না, বাংলা বাজার। এটা তো আর বাংলা বাজার না,
হ্যাঁ, বাংলা বাজার না?
না বাংলা বাজার আর দক্ষিণে একদম স্কুলের।
আমি শিওর না, দেখি, দেখলে বুঝবো।
হ্যাঁ,
না, বাংলা বাজার না এটা,
বেবি ডাব।
ফিশিং বোট না?
হুম, তুই সামনে নাম চালাই যা, আমি এখানে একটু নামি। স্লো কর। সবগুলো ফিশিং বোট।
হুম হুম হুম।
হুম, ঘাট এরিয়া ফিন। হ্যাঁ,
এখান দিয়ে
আহ, বামে দিয়ে না সোজা যাবো?
না, সোজা না, সোজা সোজা সোজা।
বামে।
ওখানে স্কুলের ইয়ে দিয়ে বাইরে আর কি, ওখান দিয়ে বাইরে আর জায়গা আছে। সুন্দর একটা বিকেল উপভোগ করলাম। এটা কি স্কুল? স্কুল না, গেটের সামনে স্লো করেছে।
বাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মাইটভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ও এত বড়!
ওলা কাম সাইক্লোন সেন্টার হিসাবে রেডি করছে।
ও এটা তো অষ্টম শ্রেণী পর্যন্ত ছিল তো এটা না?
এটা উচ্চ বিদ্যালয়, অষ্টম শ্রেণী কেন, উচ্চ বিদ্যালয় সবসময়।